1945 সালের 25শে সেপ্টেম্বরে ব্যারাকপুর নীলগঞ্জ সাহব বাগানে বন্দীদের হত্যা করে ব্রিটিশ ফৌজ। সেই হত্যালীলার প্রতিবাদে ব্যারাকপুরের নীলগঞ্জে শহীদ দিবস পালিত হল গতকাল।
উপস্থিত ছিলেন।
ভারত ভাবনা দলের কৃষেন্দু সহ বিশিষ্ট জনেরা। দেখতে থাকুন গোপাল চক্রবর্তীর।
একটি বিশেষ রিপোর্ট।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম। 25শে সেপ্টেম্বর আজ আজাদ হিন্দ সেনাদের ব্যারাকপুর ও নীলগঞ্জে যে শহীদ হয়েছিলেন, আজকে আমরা দিব্যজ্যোতি সংগঠন এবং ভারত ভাবনা দলের পক্ষ থেকে শহীদ ভূমিতে উপস্থিত হয়েছি। মাননীয় প্রদীপ কুমার দত্ত মহাশয় নেতাজিকে গলায় মাল্যদান করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ। আজকে আমরা উপস্থিত হয়েছি শহীদ স্থানে। আজকে দেখতে পাচ্ছেন সেই পবিত্র স্থান যেখানে একটা শহীদ বেদি এবং নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছেন। এই সেই পবিত্র স্থান যেখানে আজাদ হিন্দ ফৌজের লাখো লাখো সৈনিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি জেনে নেব আমাদের মধ্যে গৌরবময় উপস্থিত আছেন ভারত ভাবনা দলের অন্যতম সদস্য, দিব্যজ্যোতি সংগঠনের প্রতিষ্ঠাতা এবং চট্টগ্রাম পরিষদের অন্যতম সদস্য, কার্যকরী সদস্য প্রদীপ কুমার দত্ত মহাশয়। তার গৌরবময় উপস্থিতি আজ শহীদ ভূমিকে আজকে পুনর্ভাবে নতুন করে আমরা চিন্তা করার একটা জায়গায় এসেছি। আপনি বলুন, আজকের দিনটা কেন গুরুত্বপূর্ণ?
আজকের দিনের গুরুত্ব এই কারণেই যে ঠিক এই দিনই আজকে 25শে সেপ্টেম্বর 2025, এই 1945 সালে 25শে সেপ্টেম্বর নীলগঞ্জ সাহেবের বাগান ব্রিটিশ সেনা ছাউনিতে ব্রিটিশ সেনা কর্তৃক আজাদ হিন্দ ফৌজের হাজার হাজার বন্দী সেনানীদের নির্মমভাবে হত্যা করার মাধ্যমে শহীদের মৃত্যুবরণ বাধ্য করা হয় এবং আজাদ হিন্দ ফৌজের শহীদ বীর সেনানীদের সেই শহীদ ইয়েতে আমরা আজকে শ্রদ্ধার্পণ করতে আসছি। কারণ এই দিনেতেই তারা গর্জে উঠেছিল, ব্রিটিশরা বলেছিল এখানে নীল চাষ করতে দেওয়া হবে না এবং তারই পরিপ্রেক্ষিতে এখানে গান্ধীজিও বলেছিল কেন করতে দেওয়া হবে না, গান্ধীজিও সত্যাগ্রহ করেছিল। তারই ফলশ্রুত আজকে আমরা এই দিনটি পালন করে থাকি। প্রত্যেক বছর না এবারও আমরা পালন করছি। আমরা আসছি এখানে, আমাদের যেমন দিব্যজ্যোতি সংগঠনের আমি জেনারেল সেক্রেটারি প্রদীপ কুমার দত্ত, ঠিক সেই রকমই ভারত ভাবনা দলের কৃষ্ণেন্দু ও সেক্রেটারি ও আসছে। এছাড়া আরও বহু লোক সকালে এসে অনেকেই পুষ্পার্পণ করে গেছে। আমরা আসতে একটু লেট হয়ে গেছে, কিন্তু আমরা এটা শ্রদ্ধার্পণ করতে পেরে অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমরা চাইবো এখানে প্রত্যেকেই আসুক, যারা এইভাবে অত্যাচার করেছিল এবং এত হাজার হাজার নীল চাষিদের হত্যা করেছিল তাদের কিছুই দেওয়ায়নি, সেই সব শহীদদের শ্রদ্ধা জানাতে আজকে প্রত্যেক বছর মধ্যে এই বছরও যেন সবাই মিলে আসে।
এই জায়গাটা কি আপনি হেরিটেজ করার জন্য কি দাবি তুলবেন?
সারাদিন হেরিটেজ করার জন্য তো দাবি করা উচিত এই জায়গাটা, কারণ এমন একটা জায়গা যে জায়গাতে এত সৈন্য মারা গেছে, এত নীল চাষি মারা গেছে, তাদের স্মরণে এই জায়গাটাতে হেরিটেজ করে রাখা উচিত।